Hello viewers, welcome back to my channel. আজকে আমি তৈরি করব গুঁড়া দুধের রসমালাই। মাত্র ১ কাপ গুঁড়া দুধ এবং একটি ডিম দিয়ে তৈরি এই রসমালাই খেতে অসম্ভব মজাদার এবং খুব সহজে এটা তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি ১ কাপ গুঁড়া দুধ। তার ভিতরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার এবং এখানে নিয়ে নিয়েছি আমি হাফ টেবিল চামচ ঘি। ঘি এবং বেকিং পাউডারের সাথে গুঁড়া দুধ খুব ভালোভাবে এভাবে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমার গুঁড়া দুধের সাথে ঘিটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা একটু বড় সাইজের ডিম নিয়ে নেবেন যাতে এটা ভালোভাবে মাখা হয়। এ পর্যায়ে আমি ফেটানো ডিমটা দিয়ে দিলাম। একবারে সম্পূর্ণ ডিম ঢেলে দিবেন না, অনেক সময় ডিম যদি বেশি হয় তাহলে ডোটা বেশি নরম হয়ে যায়। তো আমি কিছু সম্পূর্ণ ডিমটা দেইনি, কিছুটা রেখে দিয়েছি। এভাবে আলতো করে একটি ডো তৈরি করতে হবে। খুব বেশি চটকানো যাবে না, তাহলে মিষ্টি ভালো হবে না। আলতো হাতে এভাবে একটি আঠালো ডো তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে আমার একটা ডো তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন, এভাবে নরম একটি ডো তৈরি করতে হবে। এবারে আমি হাত ধুয়ে মিষ্টিটা তৈরি করে নেব। এটুকু আমার ডিম রয়ে গেছে। এ পর্যায়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। এভাবে অল্প একটু ডো নিয়ে আঙুলের সাহায্যে আলতো করে মিষ্টিগুলো তৈরি করতে হবে। আমি এখানে মিষ্টিগুলো ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো বড় অথবা ছোট করে তৈরি করে নিতে পারেন। এভাবে আলতো করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এরপরে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিয়েছি ১ লিটার তরল দুধ এবং এর ভিতরে দিয়ে দিয়েছি আমি ২ কাপ পানি। মিষ্টিগুলো পাতলা শিরার ভিতরে রান্না করলে মিষ্টিগুলো খুব ভালো ফোলে। এজন্য অবশ্যই মিষ্টিগুলো রান্না করার সময় দুধের ঘনত্ব যাতে পাতলা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য আমি ১ লিটার দুধের সাথে ২ কাপ পানি দিয়ে এটাকে পাতলা করে নিয়েছি। দুধের ভিতরে আমি দিয়ে দিয়েছি ৫টি এলাচ এবং 1/3 কাপ চিনি।
যখন এভাবে দুধ ফুটে আসবে তখন এর ভিতরে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে চামচ দিয়ে এভাবে আলতো করে নেড়ে দিতে হবে উপর থেকে। এভাবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি এটাকে রান্না করব 15 মিনিট। মিষ্টির সাইজ অনুযায়ী সময় বেশি কম লাগতে পারে। যদি বড় সাইজের মিষ্টি তৈরি করেন তাহলে সময়টা একটু বেশি লাগবে এবং ছোট সাইজের করলে আর একটু কম সময় লাগতে পারে। তবে আপনারা 10 মিনিট বা 15 মিনিট পর চেক করে দেখতে পারেন যে মিষ্টিগুলো ভিতরটা সেদ্ধ হয়েছে কিনা। এভাবে যখন দুধটা উপরের দিকে ফুলে উঠবে যাতে পড়ে না যায়, এজন্য আমি বারবারে ঢাকনাটা খুলে একটু করে দিচ্ছি যাতে এটা নিচে না পড়ে যায়। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে করে আমি মিষ্টিগুলো 15 মিনিট রান্না করব। এ পর্যায়ে চুলার আঁচ প্রথম থেকেই কিন্তু হাই হিটে রাখতে হবে। চুলার আঁচ বাড়ানো বা কমানো যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। 10 মিনিট পরে আমি চেক করে দেখব যে মিষ্টিগুলো হয়েছে কিনা। তো যদি না হয় তাহলে আরও 5 মিনিট রান্না করে নেব। আমি যেভাবে মিষ্টিগুলো তৈরি করেছি এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে অবশ্যই মিষ্টিগুলো অনেক সুন্দর হবে। আমার মিষ্টিগুলো রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলা অফ করে দেব। গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো শিরা থেকে তোলা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো মিষ্টি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। আমার মিষ্টি ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মিষ্টিগুলো শিরা থেকে তুলে নেব। এভাবে শিরা থেকে মিষ্টিগুলো ছেঁকে তুলে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো মিষ্টি তুলে নিলাম। এরপরে আমি দুধের শিরা থেকে একটি ঘন মালাই তৈরি করে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেওয়ার পরে আমার মালাইটা তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে আমার মালাইটা তৈরি হয়ে গিয়েছে। আমি চুলার জালটা অফ করে দেব। এটা যদি ঠান্ডা হয় তাহলে আরও ঘন হয়ে যাবে। তো মালাইটা ঠান্ডা হওয়ার পরে আমি মিষ্টির উপরে দিয়ে দেবো। আমার মালাইটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার রসমালাই। অল্প উপকরণে মাত্র 15 মিনিটে এই মজাদার রসমালাই খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন মিষ্টিটা কত সুন্দর সফট হয়েছে এবং আমি ভিতরটা চেক করে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।
আমার এই মিষ্টির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় এভাবে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।